আবারও বিতর্কিত হুমায়ুন কবির। ভরতপুরে তৃণমূলের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে নাম না করে জেলা তৃণমূলের সভাপতিকে তীব্র ভাষায় আক্রমণ করলেন বিধায়ক হুমায়ুন কবির। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের পর জেলা সভাপতির পদ থেকে সরানোর চ্যালেঞ্জ ছুড়ে দেন হুমায়ুন। আর হুমায়ুন কবিরের এই মন্তব্যে রীতিমতো শোরগোল পড়ে গেছে রাজনৈতিক মহলে। এই মন্তব্যে পাল্টা জবাবে জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার বলেন, দলীয় নেতৃত্ব যে পদের দায়িত্ব দেবে সেই পদ থেকেই তৃণমূলের কর্মী হিসাবে সাধারণ মানুষের সুবিধার্থে তাদের পাশে থাকব।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
কোন হিংস্র জন্তুর লেজে যখন পা পড়বে না, সে তখন ঘুরে এমন ছোবল মারবে, সেই ছোবলের বিষ তুমি আর হজম করতে পারবে না। তাই এখানকার মাতব্বর, তার তো প্রমোশন হয়েছে, তিনি এখনো লোককে বলে বেড়াচ্ছে যে আমার বাবা আছে কাঁদিতে, এখনো আমি আবার ফেরত আসবো। তোমার বাবার চেয়ার কটা দিন থাকে সেটাও আমি দু হাজার ছাব্বিশের পরে দেখব যে তোমার বাবার চেয়ারটা কতদিন সুরক্ষিত থাকে। আমি হুমায়ুন কবির চ্যালেঞ্জ, এর আগে আবু তাহের খানকে এই পদ থেকে সরিয়েছি, চ্যালেঞ্জ করে সরিয়েছি। এরপরে শাওনি সিংহ রায়কে এই পদ থেকে চ্যালেঞ্জ করে সরিয়েছি। আজকে আবার প্রতিজ্ঞা করলাম, দু হাজার ছাব্বিশের ইলেকশনের পরে তোমার এবং তোমার বাবার পদ্মা পার করে দেব তোমাকে। আমি এই ভারতবর্ষের মাটিতেই থাকবো, মুর্শিদাবাদের মাটিতেই থাকবো, ভরতপুরের মাটিতেই থাকবো, সালারের মাটিতেই থাকবো। কাঁদি তুমি সুরক্ষিত কি করে রাখো সেই চিন্তায় বেশি মনোবেশ দাও বন্ধু।
দেখুন, পদ আগ্রহী আমি কোনোদিনই নই। দল যা দায়িত্ব দেবে সেই দায়িত্ব আমি নিশ্চিন্তে পালন করব। উনিশের নির্বাচনে আমি বিধায়ক পদ ছেড়ে দিয়েছিলাম দলের নির্দেশ মেনে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে বিধায়ক পদে ইস্তফা দিয়েছিলাম। দু বছর আমি বিধায়ক ছিলাম না। দ্বিতীয়ত, পদ আমাকে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়। তার স্নেহ ভালোবাসায় দলের শৃঙ্খলা মেনে একজন তৃণমূলের কর্মী হিসাবে আমি বুথ থেকে জেলা অবধি যারা তৃণমূল কংগ্রেস কর্মী, নেতৃত্ব, জনপ্রতিনিধি, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বলে দলটা করেন, আমি গোটা জেলায় আমি তাদের সাথে, তাদের পাশে ছিলাম, তাদের পাশে আছি, তাদের পাশে থাকব আগামী দিনেও।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.